আরে Lallu দা যে।
ওই পিল্লু, কই শাক?
আরে দাদা, Krishi Vikas সত্যি দারুণ উপকার করছে জানেন। ছোট কৃষকরা তো কম দামে ট্র্যাক্টর হারভেস্টার ভাড়ায় পেয়ে যাচ্ছে।
ওই পিল্লু ওই, আমি তো জানতাম Krishi Vikas খুবই কাজের জিনিস হয়,
কিন্তু দাদা, যে ছোট ব্যবসায়ীরা তাদের কৃষি সামগ্রী বিক্রি করতে চাইছে, তারা এই ভরা বাজারে লড়বে কিভাবে বলুন দেখি?
আর এই জন্যই তো Krishi Vikas product boost feature নিয়ে এসেছে অ্যাপে। ওই যে প্রোডাক্ট তাড়াতাড়ি বিক্রি করতে চাও সেটা বুস্ট করে দাও, তারপর পুরো দেশে অনেক বেশি কাস্টমার তোমার প্রোডাক্ট দেখতে পাবে। বাস, কাজ শেষ।
এই বুস্ট কিভাবে করা যায় অ্যাপ্লিকেশনে দাদা?
আরে সোজা সাপটা ব্যাপার, Krishi Vikas অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যে প্রোডাক্ট বুস্ট করতে চাও তার প্রোডাক্ট বুস্ট অপশনে ক্লিক করে বেসিক, ইন্টারমিডিয়েট বা প্রিমিয়ামের মধ্যে যে কোনো প্ল্যান নিয়ে নাও, অথবা কৃষি বিকাশের কাস্টমার কেয়ারের নম্বরে কল করে নাও, তারপরে যা ইচ্ছা প্যাকেজ কিনে নাও। নয় কই সাক।
নাম্বারটা আরেকবার বলুন তো দাদা।
এ ভাই শুনো আর মনে রেখো, 8100975657 এই নম্বরে কল করে ফেলো আর সব সমস্যা দূর করে ফেলো। আজ ডাউনলোড করো Krishi Vikas app.